শুভ সকাল বন্ধুরা, Uma Homelife-এ নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আমার থেকে বয়সে বড় তাদেরকে আমার প্রণাম, আর যারা আমার থেকে বয়সে ছোট তাদেরকে আমার অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো আজ হচ্ছে শনিবার। শনিবার আমি গাছে জল দেয়া থাকে, তারপর তুলসী তলায় জল দিই। আর এখন তো জল দিতে পারছি না, আর কটা দিন পরেই গাছে জল, আর বৃষ্টির জল পেয়ে তো জোড় গাছটা বেশ ভালো হয়েছে। তো স্নান টান করে বাসি জামা কাপড় কেচে মেলে দিলাম। মেয়ে স্কুল থেকে এসেছে বলে ড্রেসটাও কেচে নিয়েছি। তো মেয়ে স্কুল থেকে চলে এসছে, এসে ওকে মুড়ি খিদে পেয়েছে, নটার দিকে চলে এসে শনিবার। তো টমেটো পেঁয়াজ কুচি দিয়ে মুড়ি খাবে বলছে, জন্য মেখে দিলাম। আর তোমাদের দাদা ভাই আমি স্নান করার আগে চলে এসেছিলো, ওই জন্য সবজি যা নিয়ে এসছে বানাতে বসে গেছে। আর দুটো রুটি ছিল, তো একটু ঘি দিয়ে গরম করছি, বড় মেয়েটাকে ভাবলাম দেবো। তো তো আজকে শনিবার টিউশনি কিছু ছিল না, একবারে উঠেছে, উঠে মুখ টুক ধুয়ে স্নান করে ছাদে গেল জামা কাপড়গুলো মেলতে। তো রুটি দুটো ফেলে দেবো, তো বড় মেয়ে বলছে আমি খাবো না, তো আমি খেয়ে নেবো। আর তোমাদের দাদা ভাই শনিবার তো বাইরে থেকে জলখাবার খেয়ে এসছে, তো কিছু খাবে না, কিন্তু চা খাবে। তো চলো রুটিগুলো যখন ঘি দিয়ে গরম করলাম, আমি চা দিয়ে খেয়ে নেবো। আর এখন চা করছি। তো শনিবারে নিরামিষ খাই, এখন আর নিরামিষ খাচ্ছি না, এখন আমাদের কালাছুত তো নিরামিষ খেতে পাবো কি না জানতে বুঝতে পারছি না। তো এক মাস যাক মুখ টুখ ফুটায়, তারপরে যেমন নিরামিষ খায় শনিবারে বৃহস্পতিবারে তেমনই কিন্তু খাবো। আর ছোটো মেয়ে আমি রান্না করছি, এখানে ওর মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেল, দিয়ে প্রত্যেক দিনকার মতো আমার কাছে কাছেই ঘুরবে। খেলনাপাতি খেলগা বলছি, খেলছে না, এখানেই দাঁড়িয়ে আছে। তো এখনও রান্না বসায়নি, চা খাবো। আর ছোটো প্যাকেটে দুধটা এনেছিল, আমাদের তো চা খাওয়া বেশি টুক করে শেষ, ওই জন্য আজকে একটা বড় আমুলিয়াগুলো এনে দিয়েছে। আর ও কি সবজি নিয়ে এসছে এখানে দেখো, ইয়ে নিয়ে এসছে তোমার মাশরুম নিয়ে এসছে। মাশরুম খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এখানে ভাতটা বসিয়ে দিয়েছি। আর ওলটা এনেছিল, ওলটা আলু দিয়ে একটা কুকারে দুটো সিটি দিয়ে নামিয়ে রেখেছি। এখানে ঝিঙ্গা আলু কেটে দিয়েছি, তো ঝিঙ্গা আলু দিয়ে একটা সবজি হবে আর ওলকপির তরকারি হবে। আর এখানে টমেটো, আদা, রসুন সব কিছু একবারই পেস্ট করে নিচ্ছি, বেশি করে টমেটো দিয়ে দুটো মশলা একসাথে বেটে নেবো। তো দুটো মশলা একসাথে বেটে নেবো। আর <clears throat> এখনই তো টুক করে রান্না হয়ে যাবে। ভাতটা এক ফুট দিয়ে নামিয়ে রাখলাম। আর এখানে তেলটা গরম হয়ে গেছে। আমরা কিন্তু ওলের তরকারি এরকম করে রান্না করি, এরকম ছোট ছোট করে একটু পিস করে নিয়েছি, তারপরে সেদ্ধ করে নিলাম। আর এখানে দেখো তেলে যেমন মাছ ভাজে সেরকম কিন্তু ভেজে নিচ্ছি। আর ওল তো একটু যদি জিভে লাগে ওই জন্য একটু তেঁতুলও দিয়ে দিচ্ছি।
তো একটু তেঁতুলও দিয়ে দিলাম। তো আর এখানে দেখো উল্টা আলুটা তেলে ভেজে রাখলাম। তারপরে মশলা, রুটিন মশলা, জিরা, ধনে, আদা, লঙ্কা, যে রুটিন মশলা আর কি। আর এখানে দেখো আলুটা উল্টা যেটা আমি সেদ্ধ করে একটু তেলে ভাজলাম, আর একটু তেঁতুল সব দিয়ে একটু জল দিয়ে দিলাম। এক ফুট ফুটলেই নামিয়ে দেবো। বড় মেয়ে তো একবারে ঘুম থেকে উঠে স্নান টান করে চা বিস্কুট খেয়ে ওর প্রজেক্ট আছে সেগুলো করবে। আর বাথরুম করে লাইটটা কেটে গেছে, তোমাদের দাদাভাই লাইটটাকে লাগাতে বলছে, ওই জন্য তার লাইট ফাইট নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো <clears throat> ফুলকপির তরকারিটা হয়ে গেল, নামাবার সময় একটু ঘি দিয়ে দিলাম। আর এখানে আজকে তোমাদের সাথে আমি কেমন করে মাশরুমটা রান্না করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো প্রথমেই কিন্তু আলুগুলো একটু তেলে লাল লাল করে ভেজে নিচ্ছি আমি, আর তেলে একটু লাল লাল করে আলুটা ভেজে নিচ্ছি। তারপরে আলুটা আমি তুলে রাখলাম, বেশ একটু লাল লাল করে ভাজলাম। তারপরে এখানে আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আর মাশরুমটা কিন্তু একটু নুন জলে একটু ভাপিয়ে নিলাম, দেখলে তো। তারপরে এখানে আমি মাশরুমটাও দিয়ে দিলাম। মাশরুমটা একটু ভাজা ভাজা করে নিলাম। তারপরে আমি ঝিঙেগুলো দিয়ে দিলাম। আর ঝিঙেগুলো দিয়ে ঝিঙেতে তো প্রচুর জল বার হবে, তো ওই জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। পাঁচ মিনিট পরে ঢাকা খুলে দেখেছি ঝিঙেগুলো গলে গেছে। আর আলুটা তো মোটামুটি নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। তারপরে মশলা যেটা টমেটো, আদা, রসুন, পেঁয়াজ, পেঁয়াজ সব কিছুই লঙ্কা বেটেছিলাম সেইটাই দিয়ে দিলাম। আরও রুটিন মশলা জিরা, ধনা, লঙ্কা গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে একটু ফুটবে। মশলাটা অনেকক্ষণ কষিয়েছি, কালারটা দেখো কত সুন্দর এসেছে। তো রান্না টান্না তো হয়ে গেল, রান্না করলাম। তারপরে দেখো কত বাসন ছিল, এখনও তো খাওয়া দাওয়াই হয়নি, তার মধ্যে এত বাসন পড়ে গেল। তো রান্না যেহেতু হয়ে গেল, তা এখন আমি কত বাসন দেখো ধুয়ে নিয়ে এলাম। চা খেলাম, চায়ের বাসন, তারপরে সবজি কাটলো, মশলার মিক্সারের বাটি, তারপরে টুকটাক সবজি রাখলো, মার ঝরালাম এই বড় জামটা, তারপরে কড়াইয়ে কত বাসন পড়ে, হুম তো ওই জন্য বাসনগুলো একবার সব ধুয়ে দিলাম। তারপরে গ্যাস ট্যাস ধুয়ে দিয়েছি, এখানে গুড় দিয়ে দিলাম, জলটা ঝরে যাক, তারপরে জায়গার জিনিস জায়গা মতো রাখবো। কী কী রান্না করলাম তো দেখো এখানে মাশরুমের তরকারি, ওলের তরকারি, ভাত। রান্না তো হয়ে গেছে, তোমাদের দাদা ভাইকেও দিয়ে দিয়েছি, ছোটো মেয়েটাকেও দিয়ে দিয়েছি, ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমি আর বড় মেয়েটা খাবো। তো এখানে মাশরুমের তরকারিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে। তোমরা এমনিভাবে বাড়িতে বানাবে। তো খেয়ে দিয়ে রেস্ট নিলাম। এখন দেখো সাড়ে চারটের মতো টাইম হলো। খেয়ে দিয়ে আবার যত বাসন পড়েছে সমস্ত কিছু তখনই তো আমি ধুয়ে দিয়েছি। ছাদ থেকে জামা কাপড় তুলে দিয়ে দিলাম। আজ তো শনিবার, মেয়ে টিউশনই নেই, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ওর জন্য ও ঘুমাচ্ছে। তো এখন চা করবো, ওর জন্য গ্যাসের এই ঝিকগুলো লাগাচ্ছি। তোমাদের দাদাভাই সরকারি স্কুলটা শনিবারে যায় না আছে, তো দুজনাতে চা খাবো। আর মেয়েরও আজকে মেকআপের ক্লাস ছিল, ও ভাত টাত খেয়ে দিয়ে চলে গেছিলো আড়াইটার দিকে, এখন সাড়ে চারটার মতো টাইম হলো, চলে এসছে। এর বান্ধবী এসছে, খেললো, খেলাও হয়ে গেল সন্ধ্যাবেলায়। তো সন্ধ্যাবেলায় ওরা একটা মুড়ি খাবে, ওর জন্য পাঁপড়, মুড়ি, পেঁয়াজ টেয়াজ, আচারে তেল টেল দিয়ে ওরা খাবে, খেয়ে দিয়ে পড়তে বসবে। আর তোমাদের দাদা ভাই আর আমি একটু মোড় দিকে এলাম, তো মোড় দিকে আমাদের কাজ আছে, ওর জন্য এলাম। মেয়ে দুটো পড়ছে, এই পাঁচ দশ মিনিটের মতো কাজ আছে, তারপরে চলে যাবো। ওই জন্য মেয়েগুলো বাড়িতেই আছে। এই দোকানে কাজ ছিল, তো আমার এই ফোনটারই কাজ ছিল, ট্রাইপড লাগা, কভার লাগা। এই দোকানটাতে আমাদের মোড়ের কাছে যে দোকানটা, এখান থেকেই কাজটা সেরে নিলাম। আর দোকানে অনেক ভিড় ছিল, এক দেড় ঘন্টা মতো দাঁড়াতে হলো। তো দাঁড়িয়ে আছি, মেয়েগুলো তো বাড়িতে রেখে আসছে, একটু তাড়াও লাগছে। তো হয়ে গেছে আমার কাজ এখানে। তো ভিডিওটা তাহলে এখানে এখানে শেষ করছি। তো আমাদের কাজও হয়ে গেছে এই দোকানে, এবার বাড়িও যাচ্ছি। দেখো বাজারে নটার মতো টাইম হলো, অন্ধকার, বাজারঘাট সব কিছু এবারে বন্ধ করবে। তো চলো আমরা এবারে বাড়ি যাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগলো। কাল আর একটা নতুন দিন, নতুন একটা ব্লগের সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে।